পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা জানি আপনাদের সত্যি গরম হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন আজকে যতটুকু এই অ্যারেঞ্জমেন্ট সম্পূর্ণ আপনাদের জন্য, আপনাদের কথা চিন্তা করেই, আপনাদের যাতে একটু ভালো লাগে তার জন্যই এই ব্যবস্থা। হয়তো কিছু সমস্যা হচ্ছে, হয়তো গরমটা সত্যিই বেশি পড়েছে। দেখুন সারাদিন যে আমরা খাটছি, আমরা যে এত কাজ করছি, আমরাও ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে। তবুও তার মধ্যে একটুখানি বাচ্চাদেরকে শান্ত করে রাখার চেষ্টা করুন। আমাদের প্রোগ্রাম হবে, ওদেরও প্রোগ্রাম আছে, আশা করি ভালো লাগবে। হাত বাড়ালে ঐক্যর তরফে দুটো একটা কথা বলি, সেটা হচ্ছে যে প্রক্রিয়া আজ থেকে 12-13 বছর আগে চালু হয়েছিল, আজ এই মার্চ মাসের এই গরমে আমরা আবার এসে উপস্থিত হয়েছি হাওড়ার চ্যাটার্জিপাড়ার সত্যভিলাতে। প্রথমেই ধন্যবাদ জানাই সেই সমস্ত মানুষ যারা প্রথম থেকে আমাদের পাশে দাঁড়িয়েছেন, সমস্ত মেম্বারদের, সদস্য সদস্য সকলকে আমার ধন্যবাদ। যারা এসেছেন যে সমস্ত আশ্রম থেকে আমার এই সত্য প্রচেষ্টাকে সাফল্যমণ্ডিত করার জন্য এসেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করবো পরবর্তীকালে এভাবে কাজ আমাদের এগিয়ে যাবে। প্রতি বছরই আমরা চেষ্টা করি কিছু কিছু মানুষের হাতে এই জিনিসগুলো তুলে দেওয়ার। সারা বছর যে আমাদের কাজ চলছে, যে কর্মকাণ্ড চলছে, মাসে মাসে প্রজেক্ট, তার প্রতি মাসে আমাদের মধ্যে এই মার্চ মাস হচ্ছে সবচেয়ে আমাদের আনন্দের, কারণ এই মার্চ মাসেই আমাদের এই গ্রুপের, এই হাত বাড়ালে ঐক্য গ্রুপের অ্যানুয়াল এবং বার্ষিক যেটা বলবেন সেই প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। তো সমস্যা কিছু থাকে, সকলের মধ্যেই মিলিয়ে মিশিয়ে নিতে হবে। আশা করি আপনাদের ভালো লাগবে পরবর্তীকালে প্রোগ্রাম। এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করব। ধন্যবাদ।
এই 1 টাকার প্রজেক্ট হাত বাড়ালেই বন্ধু, এই 1 টাকার প্রজেক্ট সম্বন্ধে আপনি কিছু বলুন।
এই যে প্রজেক্টের উদ্যোক্তা সীমন্ত, এটা সত্যি ও খুব ভালো উদ্যোগের সাথে মানে এগিয়ে যাচ্ছে। আমরা সবাই ওকে অ্যাপ্রিসিয়েট করছি আর আমরা সবাই ওর সাথেই আছি, আর খুবই ভালো এই উদ্যোগ।
আপনি কি অংশগ্রহণ করেছেন এই ব্যাপারে?
হ্যাঁ, আমি তো অংশগ্রহণ করেছি এবং আমি ভবিষ্যতেও মানে ওর সাথেই থাকতে চাই, ও আর রীতা।
আচ্ছা, আর আপনি মানে কতটা আগ্রহী? আচ্ছা, আশা করি আপনিও কিছু মেম্বার মানে এদেরকে দেবেন।
অবশ্যই, মানে আমি তো আগেও ছিলাম, কিন্তু এই বছর আমার প্রথম এখানে আসা এবং এখানে এসে আমি খুবই অভিভূত।
আপনি কি হাওড়ায় থাকেন এখানেই?
একদম। আর মানে সীমন্ত আর রীতা মানে আমার খুবই মানে কি বলবো একদম ক্লোজ, খুবই ক্লোজ।
আপনার নাম? আচ্ছা, আপনার নাম?
আমার নাম অ্যাকচুয়ালি বিদ্যুৎ বরণী ঘোষ আমার ভালো নাম, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমাকে জুই ঘোষ বলেই সবাই চেনে।
আচ্ছা আচ্ছা, thank you ma'am, অশেষ ধন্যবাদ।
আমি এনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, সে বুঝতে পেরেছি। ভালো থাকবে। হ্যাঁ, তুমি এবার কাজ চালিয়ে যাও।
আমি একটা কথা বলতে চাই।
বলুন।
এই মানুষটাকে পেয়ে সত্যি আমরা খুব আনন্দিত, কারণ দিদি আমাদের সবসময় পেছনে ছিলেন, কিন্তু আমাদের একান্ত অনুরোধে উনি আজকে এসেছেন, ওনার মূল্যবান সময় ব্যয় করেছেন, এর জন্য সত্যি আমরা খুব আনন্দিত।
বাহ।
আশা করছি দিদি পরবর্তীকালে আমাদের পাশে থাকবেন। আমাদের এই প্রজেক্টে ছোট ছোট কিছু ভুল হতেই পারে, এত বড় কাজ করতে গিয়ে উনি হয়তো আমাদের ক্ষমাও করবেন, এটুকু আমার বক্তব্য।
আপনাদের খুবই ভালো প্রজেক্ট, মানে উনি কেন আর অনেকেই চেষ্টা করবে আসার।
নিশ্চয়ই নিশ্চয়ই, ধন্যবাদ।
হ্যাঁ, আপনারা ভালো থাকবেন একদম। নমস্কার।
আচ্ছা দিদি, ছোট্ট ছোট্ট।
ও আচ্ছা আচ্ছা, Thank you. আসছি পরে একদিন আসবে, কথা হবে।
খুব ভালোই লাগলো, আমরা 1 টাকা অনুদানটা পেয়েছি, অনুদানটা দিয়ে খুব ভালোই লেগেছে আমাদের। আমাদের প্রজেক্টটা খুব ভালোভাবে যেন এইভাবেই চলে, আরও বছর বছর হোক।
ভুলে যায়।
আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। আপনাদের সকলের সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। এরপর আমাদের সকল আবাসিকদের জন্য মধ্যাহ্নভোজের একটি ছোট্ট ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ।
অনুগ্রহ করে সকলে সেই মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করুন।
আমরা আমাদের
দেখে একটু।
তো আমার অনুষ্ঠান এখানে শেষ করছি। নমস্কার। অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভগবানের অনুষ্ঠানে আসার জন্য, সঙ্গীত পরিবেশন করার জন্য সময় কবিতা তার সাথে চেষ্টা করে যাচ্ছি মানুষের পাশে থাকার।
আমাদের নতুন সদস্য এসেছেন গৌতম ঘোষ মহাশয়, ওনাকে মঞ্চে বরণ করে নেবেন স্বপন নন্দী। জোরে করতালি দিন ওনাকে। গৌতম বাবুকে অনেক ধন্যবাদ, ওনার মূল্যবান সময় ব্যয় করে উনি আমাদের কাছে এসে উপস্থিত হয়েছেন। আশা করছি পরের বছর ওনাকে আবার আমাদের পাশে পাবো। আমাদের এই প্রচেষ্টা সর্বাঙ্গীনভাবে সার্থক করে তোলে। এইসব মানুষগুলোকে সম্মানিত করতে পারলেও আমাদের একটু আনন্দিত হয়, ওনাদের ছাড়া এই কাজ করা সম্ভব নয়। অসংখ্য ধন্যবাদ। আমাদের ডিস্ট্রিবিউশন এখনই চালু হলো। ডিস্ট্রিবিউশন শুরু হচ্ছে। প্রথমে উত্তরণ গ্রুপের যে সমস্ত মানুষজনেরা আছেন তারা ডিস্ট্রিবিউশনের থেকে কালেক্ট করবেন। আর ঘটনার পরে দিয়েছিলাম একটা ছোট্ট করে একটি আসবে আমাদের মাতাজির আশ্রমের থেকে, অনেকক্ষণ ধরে নিচে দাঁড়িয়ে আছে।
দিয়েছে দিয়েছে, ওই দিকে আছে। হ্যাঁ আচ্ছা, একজন একজন
ফুটবে শাখায় বুকে নিয়ে শিশির কণা। তো আমার অনুষ্ঠানের শেষ গান, সময় নেই বেশি, তো আমার অনুষ্ঠানের শেষ গান।
আচ্ছা, এই 1 টাকার প্রজেক্ট, এই ব্যাপারে আপনি কি বলবেন? এই ব্যাপারে 1 টাকার প্রজেক্টের ব্যাপারে আপনি কি বলবেন?
1 টাকার প্রজেক্ট তো খুবই ভালো। ওটা সকলের কাছে গেলে, যতজনের কাছে যাবে তত মানুষের ভালো হবে। হোয়াটসঅ্যাপের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি সকলের কাছে যেতে পারে 1 টাকার প্রজেক্টটা, সব থেকে ভালো, বাচ্চাদের জন্য খুবই ভালো।
তো এই গান নিয়ে এখন আমরা অনুষ্ঠান শেষ করবো। তো খুব সুন্দর
আপনি কি অংশগ্রহণ করেছেন? আপনি কি অংশগ্রহণ করেছেন?
হ্যাঁ, অবশ্যই আমি তো করি।
আচ্ছা দিদি, আপনার নাম?
রিউ চন্দ্র।
আপনি মেম্বার? Thank you আপনাকে। এটা আপনাদের এই 1 টাকার প্রজেক্ট ব্যাপারটা একটু আমাকে বুঝিয়ে বলুন।
বলুন।
আপনাদের এই 1 টাকার যে প্রজেক্ট, এই প্রজেক্টের ব্যাপারে আমাকে কিছু বলুন।
হ্যাঁ, আমাদের এই প্রজেক্ট প্রথমেই বলে আমাদের গ্রুপের নাম হাত বাড়ালেই ঐক্য। আজ আমাদের এখানে বাৎসরিক অনুষ্ঠান, বার্ষিক অনুষ্ঠান। এই প্রজেক্ট, এই অনুষ্ঠানে আমরা একটা নতুন প্রজেক্ট সকলের কাছে এনেছি, সেটা হচ্ছে 1 টাকার থালি। কেন 1 টাকার থালি? লোকে বলে 1 টাকায় কি হয়, কিছুই হয় না 1 টাকায়, মানে সবচেয়ে ন্যূনতম আমাদের কাছে কারেন্সি 1 রুপি। কিন্তু আমি দেখাতে চাইবো আমাদের এই প্রজেক্টের এই সমস্ত মেম্বারেরা এটাই দেখাতে চায় যে
Thank you, thank you so much. তো গান ভালো লাগলে একটু
দেবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
1 টাকাতেও কাজ করা যায় যদি সদিচ্ছা থাকে, যেটা আমাদের মেন মূল অস্ত্র সদিচ্ছা। যদি ইচ্ছা থাকা যায় কিন্তু সবকিছু সম্ভব। কেননা আজকের আপনার 1 টাকা প্রতি মাসের 1 রুপি কালেকশন, যদি সারা মাসে আজকে আপনি 1 টাকা দিলেন এবং আপনি যদি আপনার 10 জন সার্কেলের 1 রুপি দিতে পারেন, কারণ 1 টাকা দিতে বললে কারোর কোনো অসুবিধা হওয়ার কথা নয় এই মুহূর্তে থেকে দাঁড়িয়ে, কারণ 1 টাকাতে কিছুই হয় না, কিন্তু হয় কি হয় যদি সমবেতভাবে 1 টাকাকে জোগাড় করা যায়, যদি অনেকগুলো হাত এই হাত বাড়ালো ঐক্যর পাশে দাঁড়ায়, হাত বাড়ালো ঐক্য সকলের কাছে যেভাবে দিনের পর দিন এর আগের যে প্রজেক্টগুলো অঙ্গীকারবদ্ধ ছিল যে মানুষের পাশে দাঁড়াবে, যেভাবে আজ 12 বছর প্রায় অতিক্রান্ত হাত বাড়ালো ঐক্য, আমরা কথা দিচ্ছি এই প্রজেক্ট আমরা সকলের মাধ্যমে তুলে ধরবো।
একদম মেম্বার।
এই প্রজেক্ট মূলত পথবাসী মানুষদের জন্য, যারা রাস্তাঘাটে থাকে, যারা দুবেলা দুমুঠো খেতে পারে না। শুধুমাত্র মাসে মাসে প্রজেক্ট আমাদের যে চলে সেটা কিন্তু নয়, আমরা নতুন এই প্রজেক্ট আনছি, হাত বাড়ালো ঐক্যর প্রজেক্ট 1 টাকার থালি। এই প্রত্যেকের কন্ট্রিবিউশনের 1 টাকা, মান্থলি 1 টাকা কালেক্ট করে মাসের শেষ দিন, আপাতত যেহেতু এটা প্রথম প্রজেক্ট, মানুষ এখনো জানে না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানাতে চাইছি এই প্রজেক্ট যেন সকলের মধ্যে ছড়িয়ে পড়ে। প্রথমে মাসের শেষ দিন অথবা শেষ রবিবার, যে কোনো দুটো দিনের মধ্যে একদিন এই 1 রুপি কালেকশনের সমস্তটুকু নিয়ে পথবাসী এবং গরিব বাচ্চাদের খাওয়ানো হবে। এইটুকু আমাদের প্রজেক্ট।
স্যার আপনার নাম?
আমার নাম সীমন্তনাথ, আমি এই হাত বাড়ালো ঐক্য সেক্রেটারি।
Thank you sir.
হ্যাঁ, লাইন দিয়ে নাও। এই 1 টাকার কয়েন কোথায় পাবো?
10 টাকা দাও, তুমি 10 টাকা দাও,
বলবে না 1 টাকা।
1 টাকা থেকে শুরু, 1 টাকা থেকে শুরু।
তুমি 100 টাকা দাও না, কে বলছে যে 1 টাকা দেবে না 100 টাকা দেবে? ব্যাস 100 টাকা দে।
এই
ছিল পড়ে গেছে মনে হয়।
আমরা আবারও ফিরে আসছি একটি সঙ্গীত পরিবেশনায়। কুমার তারক মহাশয় এখন মঞ্চে আসতে চলেছেন এবং আমাদের সামনে একটি সঙ্গীত পরিবেশনা পরিবেশন করতে চলেছেন। মঞ্চে আসতে অনুরোধ করব কুমার তারক মহাশয়।
ধন্যবাদ সবাইকে জানাই। হাত বাড়ালে ঐক্যর প্রত্যেকটি সদস্য মেম্বারকে জানাই আমার অন্তর থেকে শ্রদ্ধা ও ভালোবাসা। এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার জন্য ওনাদের অসংখ্য অভিনন্দন কুমার তারকের পক্ষ থেকে। আমি এখানে আসার জন্য খুবই সবার কাছে উপকৃত এবং উপলব্ধি করছি এত সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আগামী দিনে এই প্রচেষ্টা আরো বড় হোক এবং সাধারণ মানুষের পাশে দাঁড়াক, এই কামনা করে আমি আমার অনুষ্ঠান শুরু করছি।
যদি বিপুল সংখ্যক মানুষ সাড়া দেয় তাহলে দেখবেন 1 টাকা কিন্তু সিন্ধু ভরে যেতে পারে। আজকে কিন্তু হয়তো আপনি ভাববেন ওই যে পরে সাধারণ 1 টাকা, কিন্তু 1 টাকা দিতে মানুষের কোনো সমস্যাও হবে না। আর 1 টাকাতে কিন্তু কালেকশন করতে করতে 300 জন চাইলে 3000 জনের কাছে পৌঁছতে পারে, 3000 জন চাইলে কিন্তু ধীরে ধীরে 30,000 লোকের কাছে পৌঁছাতে পারে। এই প্রজেক্ট যদি ছড়িয়ে পড়ে সকলের মধ্যে, এই প্রজেক্টের মাধ্যমে সারা মাসের যে কালেকশন, সেই প্রথমে হয়তো হপ্তাহ মাসের কোনো শেষে, শেষ রবিবার অথবা শেষ কোনো ডেট, যদি মানুষের সাড়া আরো বেশি করে পাওয়া যায় তাহলে এটা হপ্তায় হপ্তায় যদি আরো বেশি মানুষের, যেভাবে এই মিডিয়ার মাধ্যমে আমার একটাই প্রচেষ্টা, আপনারা এগিয়ে আসুন এই প্রজেক্টের মাধ্যমে, যাতে সারা এই পুরো জায়গাটা, এই সারা এতে যেন সারা দিন প্রত্যেকটা মাসের প্রত্যেকটা দিন যেন আমরা এই কাজটা করতে পারি। আমাদের তরফ থেকে আমি প্রথম এই প্রজেক্টের উদ্বোধন করছি 1 রুপি কালেকশন করে। 1 রুপি কালেকশন, এটা আমাদের তরফ থেকে এই 1 রুপি কালেকশন আমার হাতে প্রথম স্টার্ট করলাম। আশা করি সকলে যে যার মতো সাহায্য মতো 1 রুপি কালেকশন করবেন, এই প্রজেক্টকে সাফল্যমণ্ডিত করবেন। ধন্যবাদ।
ওইখানে ওখানে ওই হ্যাঁ, ওখানে এইটার মধ্যে ঢোকাও, দাও ঢোকাও ওইখানে দাও, দিয়ে দাও, দাও।
তুমি জল বার করে দিয়ে এক্ষুনি।
বসো এবার, হ্যাঁ, এবার দেওয়া হবে, সব দেবে।
মিডিলটা ছেড়ে দাও, মিডিলটা একটু ছেড়ে দাও, একটু মিডিলটা ছেড়ে দাও।
নিন, কাটুন কাটুন।
এদিকে এদিকে মুখটা করুন, ছাড়বেন না।
এই আমি তাহলে লোক লেখাচ্ছি, রেডি করাচ্ছি।
প্রজেক্টটা করাচ্ছি, প্রজেক্টটা করাচ্ছি।
শ্রীমন্ত নাগ মহাশয়।
গৌতম মন্ডল।
সবাইকে।